শ্রমিকরাই দেশের চালিকা শক্তি। শার্শায় শ্রমিক ট্রেড ইউনিয়নের নির্বাচনী বৈঠকে বক্তাদের ঘোষণা। যশোর প্রতিনিধি ইব্রাহিম খলিলের রিপোর্টে বিস্তারিত। আজ বিকেল 4টায় যশোরের শার্শা উপজেলার জামতলা মাধ্যমিক বিদ্যালয় হলরুমে অনুষ্ঠিত হল বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন শার্শা উপজেলা ভ্যান রিকশা শ্রমিক ট্রেড ইউনিয়নের নির্বাচনী বৈঠক। এই বৈঠকে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন যশোর জেলা সভাপতি মাওলানা আব্দুল মালেক খান। বিশেষ মেহমান ছিলেন জেলা সহকারী সেক্রেটারি মাওলানা সাইফুর রহমান, শার্শা উপজেলা সভাপতি হাবিবুর রহমান এবং জামায়াত ইসলামী বাক আসরা ইউনিয়নের আমির মাওলানা হাবিবুল্লাহ বেলালী। সভাপতিত্ব করেন ইউনিয়নের সভাপতি রেজাউল করিম। বক্তারা বলেন, শ্রমিকরাই দেশের সব বিষয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। শ্রমিকদের বাদ দিয়ে কোনো উন্নয়ন সম্ভব নয়। তারা আরও অভিযোগ করেন, শ্রমিকদের কাছ থেকে অতিরিক্ত 10% ভ্যাট আদায় করা হচ্ছে, যা অন্যায় ও বেআইনি। রাজনৈতিক প্রসঙ্গে বক্তারা বলেন, বিগত দিনে নৌকা, লাঙল, ধান প্রতীক দেখেছি, তবে এবার দাঁড়িপাল্লাকে সংসদে দেখতে চাই। তারা কি করে? শ্রমিকদের দাবি দেওয়া এবং আগামী নির্বাচনে নতুন প্রত্যাশা, এসব নিয়েই জমে উঠল শার্শার এই শ্রমিক ট্রেড ইউনিয়নের বৈঠক।
ভাইরা আমার, এ থেকে প্রমাণিত হয় যে শ্রমিকদের একটা অগ্রণী ভূমিকা রয়েছে। শ্রমিক ছাড়া বিশ্বের সভ্যতা অচল। শ্রমিক যদি না থাকে তাহলে আজকে আমাদের যে মাথার উপরে ভ্যান করে ভ্যান ঘোরা বন্ধ হয়ে যাবে। আমরা যে চেয়ার এবং বেঞ্চিতে বসে আছি এগুলো বন্ধ হয়ে যাবে। স্কুল নির্মাণ বন্ধ হয়ে যাবে, রাস্তাঘাট বন্ধ হয়ে যাবে, ময়লা পরিষ্কার আবর্জনায় ভরপুর হয়ে যাবে।
বাংলাদেশ জামায়াতে ইসলামী যতদিন না রাষ্ট্রীয় ক্ষমতায় যেয়ে কোরআনের রাজ কায়েম করছে ততদিন এই শ্রমিকের ভাগ্যের পরিবর্তন হবে না। প্রিয় ভাই আমার, তাই আমাদেরকে ভাবতে হবে। আমি আজ আমরা বলি, পরিচয় দিয়ে থাকি, আমি সাধারণ একজন শ্রমিক।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। i1TV নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।